আজ ডাক্তার গুলো যদি আমরা তৈরি করতে পারতাম রাজশাহীর ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতো ফরিদপুরের ডক্টর শাহিন জাদ্দারের মতো চট্টগ্রামের ডক্টর আব্দুল মবিনের মতো এই সমস্ত ডাক্তার উপহার দিতে পারলে চিকিৎসা বিভাগ হয়ে যেত দুর্নীতি মুক্ত এমন ডাক্তার পেয়েছি হাত ধরার পরে এক হাজার টাকা বিল পাঁচটা রিপোর্ট কোন জায়গায় দেখাতে পারবা না আমার জায়গায় দেখি আবার নিয়ে আসবো এই জন্য বলছি শুধু হুজুর বানানোর দরকার নেই কোন দরকার নেই হুজুর বানানোর হুজুর অনেক আছে আর পৃথিবী পরিবর্তনের জন্য ভালো মানুষ দরকার ওরা যেইটা ইসলামের বিপক্ষে কাজে লাগাচ্ছে ওইটাকে ইসলামের পক্ষে উল্টিয়ে কাজে লাগাতে হবে এই স্যাটেলাইট এই মিডিয়া আপনি ডাক্তারি বিভাগ বলেন ইঞ্জিনিয়ার বলেন বৈজ্ঞানিক বলেন পাইলট বলেন সব জায়গায় এখন নাম্বার করে ওইটা ইসলামের পক্ষে কাজে লাগাতে পারি ইসলাম ওপরে উঠবে না নিচে নামবে এই সহজ সহজ কথাগুলো বোঝেন না কোন কারণে আপনি তাকুয়া অর্জন করে বসে আছেন অন্য নাম তো তাকুয়া না নবীদের কৌশল ছিল আপনার কিচ্ছু নেই তাহলে নবীর চাইতে আপনি বড় বুজুর্গ এবার আমি হাদিস দিয়ে বলছি তাকু কাকে বলে কষ্ট হচ্ছে দইটা বেজে যাচ্ছে তা মানুষের কষ্ট হচ্ছে না মানে তাকু আর যতগুলো অর্থ আমি দেখেছি এই কান লাগান তাকু যতগুলো অর্থ আমি দেখেছি তাকু আর এক নাম্বার অর্থ একটা একটা করে আমি নিরানব্বইটা বলছি এই কান লাগান না আপনাদের মন নেই এই ওঠামাঠি করে এরা কারা পেশাব করবে পেশাব বাদ দিয়ে অন্য কারণে ওঠে ওর খবর আছে ক্লাস থ্রি পড়ে ক্লাস থ্রি একটা ছেলে বই খাতা ব্যাগ নিয়ে এসে হেডমাস্টারের কাছে বলছে স্যার হয় ছুটি দেন না আমি গেলাম পরে ছুটি দেওয়া লাগবে স্যার দেখছে ও ছুটি দিলেও যাবে না দিলেও যাবে কারণ যেই পজিশন নিয়ে এসে দাঁড়িয়ে আছে পরে খোঁজ খবর নিয়ে দেখা যাচ্ছে ওর রোল নাম্বার বিরাশি ছাত্র বিরাশিটা রোল নাম্বার বিরাশি ভালো ছাত্র ওর জীবনের কোন উদ্দেশ্য যাবে যাবে ও ছুটি দিলেও এখানে দিয়ে যদি কোরআন ভালো লাগছে না এই মনে করে কেউ চলে যায় ওর রোল নাম্বার কত এখন দেখেন কোনটা ওঠে যে এটা উঠবে বুঝবে না রোল নাম্বার বিরাশ আগে জিজ্ঞাসা করেন ভাই যাচ্ছেন কোথায় তাকুয়ার এক নাম্বার অর্থ শোনেন তাফসিরে মুফাসসির লিখেছেন যেখানে যে যে দায়িত্ব পাবে ওই দায়িত্বটা সঠিক ভাবে পালন করার নাম হচ্ছে তাকওয়া কথা বোঝা যায় না এই যে এখানে সভাপতির নাম দেখলাম আলিম মাদ্রাসার প্রিন্সিপাল সহকারী মাওলানা ওনার সরকার আট ঘন্টা ডিউটি কিনে নিয়েছে ওই আটটা ঘন্টা ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য তাদের পেছনে শ্রম দিতে হবে এইটাই হচ্ছে তার তাকুয়া যদি দেশের মানুষ সবাই পালন করে কোন বিশ্বনবী মসজিদে নববীতে নামাজ পড়ে ঘুরে বসলেন ফজরের নামাজের পরে বললেন সাহাবিরা আমি একটা হাদিস তোমাদেরকে শোনাবো কান লাগাও সবাই কান পেতে আছে। বিশ্বনবী বলেন বনে ইসরা তিন যুবক কোথাও রওনা হয়েছে হঠাৎ বৃষ্টি বৃষ্টির কবল থেকে বাঁচার জন্য তারা এক পাহাড়ে আশ্রয় নিয়েছে পাহাড়ের ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে ওপর থেকে একটা পাথর গড়তে গড়তে এসে পাথরের মুখ গেছে আটকিয়ে তিনজন মিলে ঠেরা আরম্ভ করে কিন্তু নড়ে না পাথর শেষ পর্যন্তরা সিদ্ধান্ত নিয়েই ফেলেছে এখানে চেল্লা করলে কেউ আসবে না কারণ মরুভূমি এলাকা একশো কিলো দুইশো কিলো চলে যাবেন কোন বাড়ি ঘর নেই শুধু পাথর পাহাড় আর বালি আর মরুভূমি কিছু নেই আওয়াজ দিলে তো কেউ আসবে না মারা ছাড়া উপায় নেই বাধ্য হয়ে তিনজন নিজেদের জীবনের দিকে তাকিয়েছে এই কান লাগান এখানে একটা শিক্ষা আমি শুধু হাদিস বলি না যেখানে যা বলি ওখান থেকে শিক্ষা বের করি তারা তিনজন মিলে কিন্তু দোয়া করতে পারতেন আল্লাহ তুমি আমার বাবার ওসিলায় মাফ করো না পৃথিবীতে কারো নিয়ে দোয়া দোয়া করা নেই অনেকে আজ করে খাজা বাবার করো হাতের শরীফের ভেতরে দেখেছি কেউ যদি বিপদে পড়ে আরো যদি দোয়া করতে যায় ওর জীবনের যেই কাজটা আল্লাহর ভয়ে হয়েছে ওই কাজের ওসিলা দিয়ে দোয়া করা দরকার আল্লাহ ওই কাজটা আমি তোমার ভয়ে করেছিলাম মেহেরবানি করে বিপদ থেকে আমারে বাসাও নবীদি বলেন যদি এইভাবে দোয়া করে আশা করা যায় আল্লাহর দোয়া কবল করতেও পারে প্রথম নাম্বার লোক দোয়া করেছে অফুল আল তুমি জানা আমি তোমার রাখাল ছিলাম ছাগল চরাতাম বাড়িতে নিয়ে যাওয়ার পরে দেখি আমার স্ত্রী আমার ছেলে মেয়ে খোধারতো দুধগুলো দহন করার পরে তাদেরকে দেব কিন্তু না হঠাৎ করে তোমার কথা আমার মনে পড়ে গেল আল্লাহ পাক বলেন আমার এবাদতের পরে পৃথিবীর মানুষের দায়িত্ব দিলাম মার বাবার খেদমত করা হে আল্লাহ তোমার এই কথা মানতে গিয়ে ওই আমার স্ত্রীকে দুধ দেয়নি আমার ছেলে মেয়েকে দুধ দেয়নি দুধটা আমার মাকে দিয়েছি যেহেতু তোমার আদেশ এই কাজটা যদি তোমার ভয়ে করি মেহের করে পাথরটা একটু সরিয়ে দাও আল্লাহর নবী বলেন শুধু দোয়া করতে দেরি পাথরটা একটুখানি সরে যেতে দেরি হয়নি শুধু সোভান আল্লাহ বলার জন্য এখানে শিক্ষা আছে বনি ইসরায়েলের যুবক হাজার হাজার বছর আগে মায়ের খেদমত করে তিনজন মিলে যে পাথর নড়ানো যায় না মায়ের হক আদায় করার কারণে যদি পাথর পর্যন্ত আল্লাহ নড়িয়ে দিতে পারে আজ আমাদের জীবনে যাদের হতাশার পাহাড় দুঃখের পাহাড় অন্ধকারের পাহাড় জমা হয়ে আছে এই পাথর গুলো যদি আমরা সরাতে চাই মা বাবার খেদ বিকল্প কিচ্ছু না এই পোড়া করান শরীফের ভেতরে যেখানে এই মা বাবার নাম সেখানে আল্লাহ নিজে বলেন আমি ব্যাখ্যা করে দিলাম অন্য কোন মানুষের নাম দেখান তো যেখানে আল্লাহ নিজে ব্যাখ্যা দিয়েছেন কোনো মানুষের নাম নেই শুধুমাত্র মা বাবার নাম যেখানে আল্লাহ দিয়েছেন সঙ্গে সঙ্গে আমার আল্লাহ নিজের থেকে ব্যাখ্যা দিয়েছেন আমার ভাইরাই মা বাবা ডিলেট হয়ে যাচ্ছে অধিকাংশ পরিবারে মা বাবা ডিলেট হয়ে নতুন মা বাবা যোগ হচ্ছে আমাদের আগের ব্যাসের এক ভাই আমার রিলেটেড এত গরিব মা বাবা কষ্ট করে লেখাপড়া করিয়েছে মাস্টার্স পরীক্ষা দেবে কিন্তু তার নেই মা বাবা বাধ্য রোজা রেখেছে দুইজন যেহেতু রোজা রাখলে দুইবার খাবার খাওয়া লাগে একবার খাওয়া লাগে না একবারের খাবার বাঁচিয়ে ওই টাকা দিয়ে মানুষের কাছে হাত পেতে পেতে কিছু টাকা নিয়ে ওইটা নিয়ে পরীক্ষার ফি দিয়েছে মাস্টার্সে মাস্টার্স পাস করার পরে ঢাকাতে একটা চাকরি পেয়েছে পছন্দ করে বিয়ে করে ওখানেই থাকে বউটা এমন মা বাবার কথা শুনলেই শুধু গরম দেয় আসতে দেয় না আমার মনে হয় এরকম মা বাবা এখন দুনিয়ায় নেই এরকম বউ এখন হাজার হাজার যেই বউ গুলো বিবাহ করার পরে মনে করে স্বামী আমার আকার মা বাবা সব ডিলেট এই বউটা এরকম দরজাল যেই মা বাবার কথা শোনে তখনই গরম করে ছেলেটা বাধ্য হয়ে মা বাবার কথা আর বলে না প্রায় বছর বছর হয়ে হয়ে গেছে গেছে পার বাবা একটা সন্তান পঁয়ষট্টি বছর বয়স বাবার অসুস্থ হয়ে গেছে বাবা এই বয়সে আমি কাজ করতেও পারে না জমি জায়গা তো নেই বাধ্য হয়ে একটা ছাগল ছিল ওটা বিক্রি করে একটা ভাঙা ভাঙারেক্সা কিনেছে দিনের বেলা রেকশা নিয়ে বের হয় না ছেলের বদনাম হবে লোকে বলবে তোমার ছেলে এত বড় চাকরি করার তুমি এই কাজ করো এই জন্য রাতের বেলা শীতের সময় ওই যে নাইট কোচ গুলো আসে ঢাকা থেকে রাতের বেলা মুখ সুন্দর করে চাদর দিয়ে বেঁধে নেয় মাফলার দিয়ে মুখটা পেঁচিয়ে ছোট্ট একটা গামছা মুখের ভেতরে দিয়ে কথা যেন বেঁধে বেঁধে যায় মানুষ যেন বুঝতে না পারে এভাবে বহু কষ্ট করে জীবন চালাচ্ছে হঠাৎ মায়ের অসুখটা বেড়ে গেছে তিন দিন খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে ঢাকাতে ছেলেটা কার সাথে দেখা এলাকায় জানতে পেরেছে ওর মা তিন দিন কথা বন্ধ বাধ্য হয়ে রাতের বেলা বাড়িতে এসেছে নাইট কষে রাতের বেলা দুইটার সময় নেমেছে দেখে কোনো গাড়ি ঘোড়া নেই বাড়ি যাওয়ার জন্য একটা রেকশা টিম টিম করে আলো জ্বলছে ডাক দিয়ে বলে এই খালি এইদিকে আয় ওখানে যাওয়ার পরে বলছে স্যার আপনি যাবেন কোথায় অমকের বাড়িতে জিজ্ঞাসা করে আপনার অমকে কি হয় বলে যা হয় হোক আপনি যাবেন কিনা ওঠেন আপনি ছেলেকে রেকশায় তুলে চলছে কিন্তু মরব্বী মানুষ রেকশাও ভাঙা ভালোভাবে চলতেও পারে না ছেলেটা পিঠের উপরে থাবা দিয়ে বলছে চালাতে পারো রাতের বেলা নিয়ে আসো কোন কারণে কিছু দূর যাওয়ার পরে যে চালাতে আস্তে আস্তে যায় আবার দিয়েছে থাবা ডাক দেয়া বসে ছেলে মেয়ে নেই তোমার এই বয়সে একসা চালাও বুকের ভেতরের ব্যথাটা যেন মসর দিয়ে উঠেছে দ্বিতীয়বার থাবা খাওয়ার পরে আর সহ্য করতে পারে নাই মুরব্বী মানুষ রেকশা থেকে নেমে ডাক দিয়ে বলছে স্যার আপনার মোবাইলের লাইট একটু মারেন তো মোবাইলের লাইট একটু বের করেন তো নিজের মাফলাট ফুলে ডাক দিয়ে বলছে আপনি দেখেন তোমাকে বানাতে গিয়ে আজ আমার এই অবস্থা পরীক্ষার ফি দিতে পারছি না রোজা রেখে রেখে তোমাকে আমি সার বানিয়েছি রাতের বেলা বের হয়ে এই কারণে দিনের বেলা বের হতে পারি না তোমার সম্মানের কারণে তো আমার মাছ তিন দিন পরে আছে ঔষাদের পয়সা নেই বাধ্য হয়ে মাফলার জড়িয়ে বের হলাম যেন মানুষ চিনতে না পারে তোমাকে তো সন্তান বলে পরিচয় দিতে ভালো লাগে না তোমার মায়ের অবস্থা কি আমি আর জানি না বেরিয়েছি সেই রাত দশটার সময় আজ তিন দিন পরে আছে কথা বলে না খাবারও বন্ধ আমি ঔষাদের ব্যবস্থা করতে পারি না এই জন্য তার অবস্থা খুব খারাপ ছেলেটা লাভ দিয়ে রেকশা দিকে নেমে বাবার পা দড়িয়ে বলে বাবা আমারে মাফ করে দেন জলদি চলেন বাড়িতে বাড়িতে যাওয়ার পরে দেখে দশ মিনিট আগে মা মারা গেছে এই দৃশ্য দেখে বাবা দুই মিনিটের ভেতরে হাট ফেল করে বাবা মারা গেছে বাবা মার লাশ জড়িয়ে সন্তানটা কাঁদে ডাক দে বলে আব্বা মা আমার এভাবে চলে গেলে ছেড়ে এখন আমি কাকে নিয়ে থাকি নমিস এই কারণে জানিয়েছে হোমা জানা না তোমার মা বাবা তোমার জান্নাত মা বাবা তোমার জাহান্নাম

সরাসাহকাব 26 নম্বর параর 2 নম্বর পেষ্টার 10 নম্বর লাইনে 2 নম্বর উপর 15 নম্বর আয়াত আল্লাহ বলেন পৃথিবীর মানুষকে আমি আদেশ দিলাম ওসিয়ত করলাম মা বাবার সাথে ভালো ব্যবহার করো কারণ তোমার মা তোমাকে কষ্টের বড় কষ্ট সহ্য করে পেটে এসে ডেলিভারির কষ্ট সহ্য করেছে তোমার মা আড়াই বছর পর্যন্ত বুকের দুধগুলো খাওয়িয়েছে আমি আল্লাহ ছাড়া মায়ের বাবার কষ্ট কেউ জানে না এই জন্য আমি নিজে এত ব্যাখ্যা দিয়েছে বগুড়ার যুবক যারা আছো। করানে যত জায়গায় পাবে খরচের কথা আগে দেখবে মা বাবার নাম আমার আল্লাহ নিজে এত ব্যাখ্যা বললাম কারণ আমি দেয়নি ইয়া সালো না কামাদায়ুং ফিকোল বোল মাং ফাঁকু তুমি খয় সুরা বাকারা দুই নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনে দুইশো পনেরো নম্বর আয়তের প্রথম অংশে আছে তাপসিরে তাবারি আল্লাহ পাক বলেন হে নবী মানুষ যদি বলে খরচ করব কোথায় আপনি বলেন ভালো কাজে খরচ করো আর দুনিয়ায় যত ভালো কাজ আছে তার এক নাম্বার ভালো কাজ মা বাবার জন্য ব্যয় করা আজ এই ভালো কাজ নেই এই তাকুয়া নেই যত তাকুয়া সব শ্বশুর শাশুড়ি আমি একজন বিবাহিত মানুষ গ্যারান্টি দিয়ে বলছে পৃথিবীতে আমাকে যেই ভালো বেসেছে তার পেছনে কোনো স্বার্থ ছিল এমনকি আমার শ্বশুর শাশুড়ি আমাকে ভালোবাসে আমি জানি যতটুকু ভালোবাসে তার চাইতে খোটা দেয় বেশি কিন্তু আমার মা বাবাকে দেখেছি দুই মাস তিন মাস পর আমি বাড়িতে যাই আগে আমার হাতের দিকে তাকিয়ে যদি কিছু দেখে আমার গরম দেয় কেন জিনিস নিয়ে আসলি টাকা খরচ করলি কেন শ্বশুর শাশুড়ির বাড়িতে আমি যদি খালি হাতে ঢুকি আগে হাতের দিকে তাকাই আল্লাহর কসম পৃথিবীতে কেউ আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে পারবে না নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে পারে শুধু পৃথিবীর মা আর বাবা ছোট একটা ছেলে ছয় বছর বয়স মায়ের কাছে একটা চিরকুট নিয়ে বলে মা আমি তোমার কাছে দেড়শো টাকা পাবো টাকা গুলো দাও মা বলে কিসের টাকা প্রতিদিন তোমার কথা মতো ফুল পঞ্চাশ টাকা তুমি যে মশারি টাঙ্গি নেওয়া আমাকে দিয়ে রাতের বেলায় আরো টাকা ছোট ভাইটাকে করে ঘুরতে বলো এই দেড়শো টাকা আমার দাও মা বলে বাবা তোর স্লিপটা আমার হাতে দে আমারও কিছু ভাও সার আছে ছেলে বসে না ছোট্ট মানুষ বলে মা তোমার আবার কিসের ভাও সার মা বলে বাবা ভাউসার তুই নিজে বানিয়েছিস আর আমার ভাউসার আমার আল্লাহ বানিয়ে দিয়েছে বানিয়েছে আমার এক নাম্বার ভাউসার এইটা দশটি মাস তোকে আমি পেটে করে বহন করেছিলাম কোনদিন খাবারও খেতে পারিনি হে বাবা দশটি মাস তোকে তোর মোষের মতো বহন করলাম এই জন্য একটা আমারে দেয়নি আমার দুই ডেলিভারির কষ্ট সহ্য করেছে আমি তোকে নিয়ে এক বালতি রক্ত সরিয়েছি একটা ফোটা রক্ত বিধা যায়নি তোকে দেখার পরে আমার রক্তের কথাগুলো আর মনে নেই একবার এত রক্ত মানুষের শরীর থেকে ঝরলে মানুষটা বাঁচে না এতগুলো রক্ত তোর জন্য আমি ঝরালাম একটা টাকাও আমাকে কেউ দেয়নি কি দিবি দে তিন নম্বরের আমার আড়াই বছর পর্যন্ত তোকে আমি দুধ খাওয়াইয়াছি এই মাত্র দুইশো পনেরো বছর আগে বিজ্ঞান প্রমাণ করেছে প্রত্যেক দিন একটা মানুষ আট বার করে মায়ের স্তন থেকে দুধ পান করে প্রতিবার প্রায় এক কোয়া করে এক কোয়া করে হলে আটবার হয় দুই কেজি আড়াই বছর পর্যন্ত কোরআনে কারিম জানিয়েছে সালা সোনা সাহারা তিরিশ মাস কয় বছর হয় আড়াই বছর আড়াই বছর পর্যন্ত একটা মা সন্তানকে দুধ দেয় কম পক্ষে সাতশো বাহাত্তর মন দুধ পান করা একটা সন্তানকে তোর জন্য এতগুলো দুধ আমি স্থান থেকে পান করালাম একটা টাকাও আমাকে কেউ দেয়নি আমার এই ভাউসারটাও রাখ চার নাম্বার ভাউসার আমার এই তোর যখন জ্বর উঠেছে ডাক্তাররা ফেরত দিয়েছে অথচ আমি ঘমাতে পারিনি রাতের বেলা তোর মাথার কাছে বসে পানি পট্টি দিয়েছি আর তাহার নামাজ পড়ে দোয়া করেছি আল্লাহ আমি নামাজ রোজা মান্ন করলাম ছেলেটাকে তুমি বাঁচিয়ে দাও এর হায়াত যদি না থাকে আমার হায়াত দিয়ে দিলাম হে আমার সন্তান তোর জন্য আমার হায়াত পর্যন্ত আমি দান করে দিলাম এর জন্য আমাকে কেউ একটা টাকাও দেয়নি তুই যতদিন বাড়িতে আসতে দেরি করিস অতদিন আমার ঘুম হয় না আমি বাংলাদেশের কোন জেলায় থাকি না যেখানে থাকি চলে যায় বাড়িতে বাড়িতে যেদিন দিন আমার মা থাকে সঙ্গে সঙ্গে কলিন বেল টিপলে বাড়ির দরজা খুলে দেয় যদি জিজ্ঞাসা করি মা আপনি আগে উঠলেন তোমার চোখে পানি কেন ডাক দিয়ে বলে পানি কেন যেদিন আমি থাকবো না ওই দিন বসবি যাদের মা নেই আমি এখন বাড়ি গেলে अम्মা বলে ডাক দিতে পারি যাদের মানে ওরা কাকে ডাকবে বলেন পৃথিবীতে সবার খেদমত করে হক আদায় করা যায় কিন্তু মা বাবার খেদমতে হক আদায় হয় না এইটা আজ ডিলেট হয়ে যাচ্ছে আপনারা কিসের তাকুয়া। আমি কোরআন এর আয়াতটা যেদিন পড়েছি যেদিন বুঝাছি ওই দিন থেকে আমার মা বাবার চাহিদা হওয়ার আগে আমি যা দিতে পেরেছি আমি দেখেছি যতটুকু দিয়েছি কমপক্ষে আমার আল্লাহ দশ গুণ বৃদ্ধি করে দিয়েছে আমার ভাইরা সাবধান তাকুয়াই বুঝি না আমরা এইটার নাম তাকুয়া হাজার হাজার বছর আগে এই যুবক যদি মায়ের খেদমত করে হক আদায় করে এত বড় পাথর নড়াতে পারে আল্লাহর কসম গ্যারান্টি দিয়ে বলছি তাদের কর্মজীবন নেই যারা হতাশায় ভুগতেছেন বিশাল কষ্টের পাহাড় মায়ের সাথে বাবার সাথে এখনই ভালো আচরণ শুরু করেন এই কারণে আল্লাহ একটা রাস্তা আপনার জন্য বের করে দেবে না আল্লাহর ক্ষমতা আর নেই তাকুয়াই না শুধু চোখ বাগায় দেওয়ার না তাকুয়া না আসল মা বাবা বাদ দিয়ে নকল কোনটা বের হয় সেটা নিয়ে টানাটানি করে আমার ভাইরা আরো ব্যাখ্যা ছিল তাকওয়ান আমি তিন নাম্বার পয়েন্টে যাচ্ছি কোরআন এ গায়েন জানিয়েছে প্রতিটি মানুষের উচিত আগামী তার কি হবে এটা চিন্তা ভাবনা করে পা ফেলা লেগত শব্দটা আল্লাহ দিয়েছেন আগামীকাল মানে কালকে কি কেমত হবে তাহলে লিগত আল্লাহ দিলেন কেন এই লিগতের ব্যাখ্যা মফা শ্রেণী গ্রাম দিয়েছেন এইভাবে দুনিয়ায় যদি কোন মানুষ এক হাজার বছর হায়াত পায় মরণের পরে যে জীবন শুরু হবে ওই জীবনের তুলনায় সে যেন দুনিয়ায় মাত্র আড়াই সেকেন্ড বেশি থাকে কারণ খমসিন আল ফাসানা তাউদ্দন মরণের পরে এক দিন হবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা ওই হিসাব করলে যারা এক হাজার বছর দুনিয়ায় ওরা আড়াই মিনিট আড়াই সেকেন্ড বাসে এক হাজার বছরে যদি আড়াই সেকেন্ড হয় আমরা তো ষাট বছর বছর আমাদের না কথা বলুন এই হায়াত আমাদের এই জন্য আল্লাহ নাজারা দিয়েছেন অল তাংসুর আল্লাহ কিন্তু র দিতে পারতেন মানেও দেখা নাজারা মানেও দেখা র না দিয়ে নাজারা দিলেন কেন র মানে সাধারণ ভাবে দেখা আর নাজারা মানে গবেষণা করে দেখা প্রতিটি মানুষের উচিত যারা ইমান এনে ভয় করে ওরা যেন নজর করে দেখে যে তার অবস্থা কতটুকু তার সম্বল কতটুকু হয়েছে আঁকে রাতের আর শুধু পাঠালেই হবে না পরবর্তীতে আবার আল্লাহ দিয়েছেন অত্যাক আবার বলছি ভয় করো প্রথমে দিলেন তাকুয়া আবার তাকুয়া কেন তাফসিরে লিখেছে পরের তাকুয়া আগের তাকুয়া ভয় আর পরের তাকুয়া সাবধান আল্লাহ বলছেন যা পাঠাবে আগামী দিনের জন্য পরকালের জন্য পাঠালেই হবে না চিন্তা ভাবনা করে নির্ভেজাল হওয়া লাগবে আয়াতটা পড়েছে ইমাম এমনি কাজ্যম রহমতুল্লাহ আলহে তিনি বাজারে যাওয়ার পর একটা লোককে একশো টাকা দিয়েছে সদাই কেনার পর দোকানদার বলে হুজুরের টাকাটা অসল কারণ এর মাঝখানে যে দাগটা থাকার দরকার দাগটা নেই আপনি নিয়ে যান যেই বলেছে নিয়ে যান অজ্ঞান হয়ে গেছে লোকজন বলায় দোকানদার ফুসুর কে মেরেছে বলেন না হোস ফিরান বাতাস দিয়ে পানি দিয়ে যখন হোশ ফিরেছে বলে আপনি অজ্ঞান হয়ে গেলেন কেন অজ্ঞান হয়েছে এই কারণে একশো টাকা ওকে দেওয়ার পরেও বলছে এটা অসল মাঝখানে দাগ থাকার ছিল দাগটা নেই আমি চিন্তা করলাম আমারও তো একটা জীবনের একশো টাকা আছে তার নাম হায়াত আমার এই পঞ্চাশ সত্তর বছরের একটা হায়াত আমি যদি এখনই মারা যাই আর মহান আল্লাহ যদি হায়াত জানিয়ে ওলট করে বলে বান্দা এটা তো অসল এর ভেতরে শিরিক পাওয়া যায় এর ভেতরে বেদাত পাওয়া যায় এর ভেতরে মানুষ হত্যা করার গোনা পাওয়া যায় বনের সম্পদ ফাঁকি দেওয়ার গোনা পাওয়া যায় এ আমল নাম আমার জান্নাতে যাওয়ার মতো না আমার কি হবে তখন ওই চিন্তা করে আমার অজ্ঞান হয়ে গেছি আমি তারা কি সেন্স নিয়ে চলেছে আর আমরা কোন ধান্দায় আছি আল্লামনি নজরা দেয় গ